আমাদের কমিউনিটিতে একটা প্রবলেম আমরা রিসেন্টলি খুব বেশি দেখছি, আর সেটা হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্স। এটা খুব সিরিয়াস একটা প্রবলেম। আপনারা জেনে থাকবেন যে কিছুদিন আগে একটা বাঙালি কমিউনিটিতে ইনসিডেন্ট ঘটেছিল যেখানে আপনার হাজব্যান্ড তার ওয়াইফকে মার্ডার করে ফেলে। তো যা হোক, ডোমেস্টিক ভায়োলেন্সের যদি কেউ শিকার হয় তাহলে তাদেরকে বিষয়টা অবশ্যই সিরিয়াসলি নেওয়া উচিত এবং তাদের এটাও দেখা উচিত যে তারা কোনো লিগ্যাল হেল্প বা গভর্নমেন্ট হেল্প পেতে পারে কিনা। আমাদের একটা কমন মিসকনসেপশন আছে যে ডোমেস্টিক ভায়োলেন্স হয়তো বা শুধুমাত্র মেয়েরাই শিকার হতে পারে, বাট আমরা প্র্যাকটিক্যালি যেটা দেখি যে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার ছেলেও হতে পারে, মেয়েও হতে পারে। So regardless of their gender, domestic ভায়োলেন্সের শিকার যে কেউই হতে পারে। আর ডোমেস্টিক ভায়োলেন্সটা এমন একটা বিষয় যে আপনার এই ডোমেস্টিক ভায়োলেন্সের কারণে আপনার ফ্যামিলি লাইফটা কমপ্লিটলি ডিসরাপ্টেড হয়ে যেতে পারে, আর আপনার চিলড্রেনরা কিন্তু খুব বড় সাফারার হতে পারে। সো আমি আবারও এমফাসাইজ করবো যে ডোমেস্টিক ভায়োলেন্সের যদি কোনো এলিমেন্ট আপনার ফ্যামিলিতে থাকে তাহলে অবশ্যই আপনারা লিগ্যাল হেল্প নেওয়ার চেষ্টা করবেন। আপনাদের ইনফরমেশনের জন্য আমি আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় জানাতে চাই, সেটা হচ্ছে যে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার যদি আপনি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি লিগ্যাল এইড পেতে পারেন। শুধু লিগ্যাল এইড না, গভর্নমেন্টের আরও অনেক রকমের সাপোর্ট আপনারা পেতে পারেন। সো আপনি যদি ভিকটিম হন তাহলে অবশ্যই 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 আপনার এক্সপ্লোর করা উচিত যে আপনার কী ধরনের অপরচুনিটি বা অপশান আছে, আপনি কোথায় লিগ্যাল এইড পেতে পারেন, কি আপনাকে হেল্প করতে পারে, ডোমেস্টিক ভায়োলেন্স সাপোর্ট গ্রুপ আছে, তারা আপনাকে কীভাবে হেল্প করতে পারে। তো যা হোক, আপনি যদি একজন সলিসিটরের সঙ্গে দেখা করেন বা আমার সঙ্গে দেখা করেন তাহলে আমি আপনাদেরকে গাইড করতে পারবো যে আসলে আপনাদের কী ধরনের স্টেপ নেওয়া উচিত, কোথায় লিগ্যাল এইড পেতে পারেন বা আমি আপনাদেরকে লিগ্যাল এইড সাপোর্ট দিতে পারবো কি না। এগুলো সব কিছুই আমি হয়তো বা আপনাদেরকে ইনিশিয়াল কনসালটেশনেই বলে দিতে পারবো। ডোমেস্টিক ভায়োলেন্সের ব্যাপার আমি আরেকটা কথা বলবো যে যাদের ভিসার সমস্যা আছে বা যারা এদেশে লিমিটেড লিভ টু রিমেইনে আছে, তারা যদি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয় তাহলে আপনারা প্যানিকড হবেন না। রুলস আপনাদের পক্ষে আছে, আপনাদের পক্ষে থাকবে। হয়তো বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনাদের ভিসার বিষয়টাও ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হলে সর্ট আউট হয়ে যায়। সো আমি যেটা বলবো ওভারঅল সেটা হচ্ছে যে আপনি যদি ভিকটিম হন ডোমেস্টিক ভায়োলেন্সের তাহলে আপনি ইন্ডিওর না করে আপনি একজন সলিসিটরের সঙ্গে দেখা করবেন এবং প্রপার অ্যাডভাইস নেবেন। আমি এখানে অ্যাডভাইস দেওয়ার জন্য আছি, আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আরও একটা কথা হচ্ছে যে domestic violence is not necessarily a physical abuse. Domestic violence কিন্তু আপনার মেন্টাল অ্যাবিউজ হতে পারে, কোয়ার্সিভ বা কন্ট্রোলিং বিহেভিয়ার হতে পারে। সো আপনি এটা মনে করে থাকবেন না যে আপনাকে কেউ ফিজিক্যাল অ্যাবিউজ করছে কি করছে না, অন্য কারণেও আপনি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হতে পারেন। সো কাজেই আপনি একটা অ্যাডভাইস সিক করবেন অবশ্যই।